আরে বিজেপি পশ্চিমবঙ্গে কিভাবে ভুয়ো ভোটার ঢোকাবে? ভোটার কার্ডে বা ভোটার লিস্টে নাম ওঠে কিভাবে? আমি আগেও বলেছি, আপনাকে ভোট বা ভোটার রোলে নাম তুলতে গেলে, ভোটার হিসেবে নাম নথিভুক্ত করতে গেলে আপনাকে বিডিও অফিসে যেতে হবে। কোন বিডিওর বাবার ক্ষমতা আছে যে বিজেপির কথায় লোকের নাম তুলবে? বিডিওতে তো পরিভাষা পরিবর্তন হয়ে গেছে। আগে ব্লক ডেভেলপমেন্ট অফিসার বলা হতো বিডিওদেরকে, এখন তো বেচারা দিদির অফিসার নাম হয়ে গেছে, বিডিও, বেচারা দিদির অফিসার। তার ক্ষমতা আছে যে আমরা গেলে অনেক বিডিও উঠে দাঁড়ায় না ভয়ে, যে উঠে দাঁড়াতে গেলে, আমার জেলাতে হয়েছে, আমি সাংসদ, আমি গেছি, আমাকে দেখে বিডিও উঠে দাঁড়ায়নি, আমি তখন মন্ত্রী হইনি। আর আমারই জেলার আর একজন বিধায়ক গেছে, তাকে উঠে দাঁড়িয়ে নিজের চেয়ারটাতে বসতে দিয়েছিল। সেটা নিয়ে বিতর্ক হয়েছিল যে মন্ত্রী কেন গিয়ে, রাজ্যের মন্ত্রী কেন গিয়ে সেই চেয়ারে বসেছে। তো যে বিডিওরা মেরুদণ্ডটা চাকরি পাওয়ার সাথে সাথে এইভাবে তৃণমূলের জেলা পার্টি অফিসে বন্ধক রেখে আসে, সেই বিডিও বিজেপি নেতাদের কথাই নাম তুলবে? এরকম কথা শুনলে তো গাধায়ও হাসবে। তো সেদিন সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হয়েছে। সাঁইথিয়াতে মুসলিমরা আক্রমণ করেছে হিন্দুদের উপরে এবং সেখানে মারপিট হয়েছে। এই ধরনের একের পর এক ঘটনা সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায়, এবং এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। তারা এই রাজত্বটাকে এমন জায়গায় করে দিয়েছে যে কোনো একটি মোড়ের মাথায় দাঁড়িয়ে তমলুকের মতো জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকজন বলতে সাহস পায় যে এই পশ্চিমবাংলায় থাকতে গেলে জয় বাংলা বলতে হবে এবং আল্লাহু আকবার বলতে হবে। এই যদি মানসিকতা হয়, তো এটা গণতন্ত্র মেনে নেওয়া যায় না। আমরা প্রতিবাদ করব, শুভবুদ্ধি সম্পন্ন যে কোনো মানুষ প্রতিবাদ করবে। যোগী আদিত্যনাথ একজন দায়িত্বপ্রাপ্ত বা দায়িত্বশীল মুখ্যমন্ত্রী, তিনি কোথাও এই ধরনের কোনো মন্তব্য করেননি। উনি ওনার ওখানকার অপরাধীদের কথা বলেছিলেন, কিন্তু এরা রাজনৈতিক ক্ষেত্রে যোগী আদিত্যনাথের বক্তব্যকে বিকৃত করে এই ধরনের কথা বলছে। আদপে হুমায়ুন কবির সাহেবের এবং হুমায়ুন কবির সাহেবের মতো অনেক লোকের মনের বাসনা হুমায়ুন কবির সাহেব সেদিন স্পষ্ট করে বলে দিয়েছে। আমি শুধু এটুকুই বলবো, হুমায়ুনকে এই কথাটা যদি তৃণমূল নেতৃত্ব বলার জন্য নির্দেশ দিয়ে থাকে বকলমে, আমি অন্তত পক্ষে আশ্চর্য হব না। এই ধরনের বক্তব্য মুর্শিদাবাদের ভোটের আগে, লোকসভা ভোটের আগে করানো হয়েছিল, প্ল্যানফুলি করানো হয়েছিল, করিয়ে পোলারাইজেশন করা হয়েছিল। বামপন্থা এবং হচ্ছে আমি আগেও বলেছি এক্সট্রিম বামপন্থা এবং এক্সট্রিম ইসলামিক ফান্ডামেন্টালিস্ট, তারা একটা জায়গায় গিয়ে এক হয়ে যায়। এরা দুজনেই মনে করে ভারতের এই রূপ, বর্তমান যে রূপ, এই রূপ তাদের কাছে অ্যাকসেপ্টেড না। তারা দুজনেই মনে করে যে ভারতবর্ষ অনেকগুলো দেশের সমাহার, এই দেশ ভাঙা উচিত। সেটা স্বাভাবিকভাবে তারা এক জায়গায় মিলে যায়, যেহেতু নতুন কিছু নয়। কিন্তু এইভাবে ভোট বাড়বে না। সমাজ এখন অনেক বেশি জাগরুক, অনেক বেশি শিক্ষিত, অনেক বেশি বিবেকবান। দেখুন, শিবাজি বা তার ছেলের কথা ছেড়ে দিন, যে ব্যক্তি নিজের বৃদ্ধ বাবাকে জেলে বন্দি করে, কারাগারে বন্দি করে এবং সেই বাবার সবচেয়ে প্রিয় সন্তান দারা শিকোকে, যিনি ভারতের প্রকৃত সেকুলারিজমের উত্তরসূরি ছিলেন, তার গলা কেটে সেই থালের মধ্যে গলা মানে সেই মাথাটাকে নিয়ে গিয়ে নিজের বৃদ্ধ বাবার সামনে যে ছেলে রাখতে পারে, সে কারো আদর্শ হতে পারে না। আপনি শিবাজি ছেড়ে দিন, শিবাজি হিন্দু রাজা ছিল, বিরোধী ছিল, আমি ধরে নিলাম, তার প্রতি অত্যাচার করেছে, আমি তর্কের খাতিরে তাও ধরে নিলাম। কিন্তু যে নিজের বাবার সাথে এ হলো গর্হিত অপরাধ করতে পারে, নিজের ভাইয়ের গলা কেটে নিজের বাবার কাছে থালের উপর নিয়ে যেতে পারে, সে কোনো কারো আদর্শ হতে পারে না। যদি হয় তাহলে যে 14 জন রেখেছিল তাদের বাবাকে এবং ভাইদেরকে আমি সাবধান হতে বলবো। তাহলে আপনার সেই ব্যক্তিটি বা সেই ছেলেটি আপনার তার ভাইয়ের গলা কেটে তার বাবার কাছে নিয়ে যেতে পারে, বাবাকেও বন্দি করতে পারে বা অন্য কোথাও পাঠাতে পারে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।